আমরা দেখেছি। এর মধ্যে অসংখ্য চুরি রয়েছে, যে চুরিগুলোকে আমরা পুকুর চুরি বলি, কিন্তু বাংলাদেশের শেয়ার বাজারে 2024 সালে আমি আজকে এমন একটি এক্সাম্পল দিব যেটি অ্যাকচুয়ালি পুকুর চুরি না, এটাকে সাগর চুরি বললেও ভুল হবে। একটু সহজ করে বলি, একটা কোম্পানি, আমি নাম উল্লেখ করেই বলছি, সোনালী আঁশ। এই কোম্পানিটি গত বছরের পূর্বের বছর যে সময়টিতে তার প্রত্যেক কোয়ার্টারে ইপিএস দিতে পারতো 1 টাকার মতো করে, 1 টাকা 99 পয়সা, 98 পয়সা, এই ধরনের। টোটাল যদি আমরা 4 কোয়ার্টার মিলে হিসাব করি, ইপিএস হয়তো দাঁড়াতো 3 টাকা সামথিং, এই ধরনের। এই কোম্পানিটি হঠাৎ করে আলাদিনের চেরাগ পায়। চেরাগটা কিভাবে সেটা কেউ জানে না, কিন্তু আমরা আনঅডিটেড ইপিএসগুলোতে তার পরের বছরে দেখতে পাই যে এই কোম্পানিটি এক কোয়ার্টারেই সেই পয়সা থেকে আর্নিং শো করতে শুরু করেছে 5 টাকা, 6 টাকা, 6 টাকার থেকেও বেশি, মানে এই ধরনের একটা earning. So massive change, massive. এটা দেখলে যে কেউ মনে করবে যে এই কোম্পানি ম্যাসিভ পারফরমেন্সে গেছে, যার মানে রিসেন্ট সময় আমরা জানি যে প্লাস্টিক ব্যান্ড হচ্ছে, তার মানে হয়তো জুট প্রমোট হচ্ছে বা জুটে কোনো কিছু একটা এমন পেয়েছে যেটার কারণে এত অসাধারণ ইপিএস। এবং এই ইপিএসটি যে দেখছে সবাই, ডিএসসি যারা মনিটরিং করে, যারা একটু এই জায়গাগুলো ফলো করে, তাদের চোখে কি একবার আসে না যে 0 টাকা বা 1 টাকার মতো আর্ন করা একটা কোম্পানি এক কোয়ার্টারে কিভাবে 5 টাকা করে আর্নিং শো করছে? এটা কি একবার জন্য প্রশ্ন আসে না? এই আর্নিংটি তারা কেন দিচ্ছে, এবার সেই অ্যান্সারটি আমি করি। এটি দেওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা 100% স্টক দিয়েছে, যা তাদের শেয়ার রয়েছে সেই শেয়ারের উপরে 100% স্টক, মানে ডিরেক্টররা নতুন করে কিছু শেয়ার পেল, কিছু না হিউজ শেয়ার পেল, 100% stock, it's not a joke. তারা এই যে 5 টাকা 5 টাকা করে আর্নিং শো করছে, এটা শো করার one of the big reason হচ্ছে এই শেয়ারগুলো তাদেরকে ভালো দামে সেল করতে হবে। মানে 200 টাকা থাকা কোম্পানি 500 টাকা, 400 টাকা, 600 টাকা নিয়ে গিয়ে বা একটা ভালো প্রাইসে নিয়ে গিয়ে সুন্দর করে সেল করতে হবে। 100% যে স্টক ডিভিডেন্ডটি দিল, কোনো ধরনের জাস্টিফিকেশন করেছে কি না, কমপ্লেন্স কতটুকু কাজ করেছে আমি জানি না। এবং যার সময়টিতে ডিএসসি এটি অ্যাপ্রুভালের জন্য পাঠালো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, সিকিউরিটি exchange commission 2024 সালের জানুয়ারি মাসের 2 তারিখে সুন্দর মতো এটাকে অ্যাপ্রুভ করে দিল যে ইয়েস, আমাদের কোনো সমস্যা নেই, এই স্টক ডিভিডেন্ডটা তারা এনজয় করতে পারে। তারা স্টক ডিভিডেন্ড নিল, সুন্দর করে বিনিয়োগকারীদের কাছে ভালো একটা ফলস ইপিএস শো করে সুন্দর করে সেল করে দিল। সেল করার পরে আলটিমেট রেজাল্ট কি দাঁড়ালো, এবার নতুন ডিভিডেন্ডের একটা বছর আসলো। এই সুন্দর আর্নিং দেখে অনেকেই ইনভেস্ট করেছে যে ভাই 15-16 টাকা আর্নিং, ফাইনাল পর্যন্ত যদি অপেক্ষা করি অ্যাটলিস্ট 20 টাকার মতো আর্ন করতেছে একটা কোম্পানি, একটা অ্যাজাম্পশন যে 20 টাকা আয় করতে পারে, অ্যাটলিস্ট 15% ডিভিডেন্ড ক্যাশ তো আমি 15 টাকা তো আমি পাবো 20 টাকা আয় করার কোম্পানি। তো 15% মানে 15 টাকা পাওয়া মানে হচ্ছে 150%।
150% ক্যাশ ডিভিডেন্ড। 150% তো দেয়নি, কত দিয়েছে? এবার সে হচ্ছে সেটি প্রশ্ন। তারা ডিভিডেন্ড দিয়েছে, অনলি ডিভিডেন্ড দিয়েছে 10%, মানে 1 টাকা। এবং সুন্দর করে তারা দেখিয়ে দিল যে 16 টাকা আমরা আর্ন করেছি, কিন্তু এক কোয়ার্টারে এসে আমরা ভিনিশ। 15-16 টাকার আর্নিংয়ের কোম্পানি ভিনিশ হয়ে কি হয়ে গেল, মাত্র 4 কোয়ার্টার মিলে আর্ন করলো মাত্র 3 টাকা, ডিভিডেন্ড দিল 1 টাকা। বিনিয়োগকারীরা একদম গন। সো এই বিনিয়োগকারীদের দায়িত্ব কে নিবে? এবং 2024 সালে এই যে একটা জোক, মানে এমন একটা ব্যবস্থা যে বিনিয়োগকারীরা আসলে এখানে গরু ছাগল, যাদের কোনো প্রপার নলেজ নেই, শুধু যত নলেজ রয়েছে এই কোম্পানির ওনারদের, ডিরেক্টরদের, আর সাথে যারা এই ধরনের সাজিশে সম্মতি দিচ্ছে, যারা অ্যাপ্রুভ দিচ্ছে হয়তো তাদের, বা কমপ্লেন্স মনিটরিং আসলে এই টিমগুলো কি করছে ডিএসসি কিংবা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে, I don't know. তো কথাটি হচ্ছে এখন এটি যে এই বিনিয়োগকারীরা কি দেখে ইনভেস্ট করলো আর তাদেরকে অ্যাকচুয়াল পিকচার কি দেখানো হলো। এবং শুধু প্রশ্ন এটাই না, প্রশ্ন আরেকটি বিষয়ও আসে, খুবই সিম্পল। এই কোম্পানির ন্যাব ছিল পূর্বের সময় 133 টাকা 35 টাকার মতো, বর্তমান সময় ফাইনাল যে ডিভিডেন্ড, সেই ডিভিডেন্ডে দেখা যাচ্ছে ন্যাবের পরিমাণ কমে এসে দাঁড়িয়েছে অনলি 66, 67। কেন, কি জন্য? এই ন্যাব কোথায় হারিয়ে গেল? একটা কোম্পানির যে নেট অ্যাসেট ভ্যালু এটা কোথায় গেল, কিভাবে গেল? এবং যেই আর্নিংগুলো বিনিয়োগকারীদেরকে দেখানো হলো এগুলো কোথায় গেল? আর কি এমন আলাদিনের চেরাগ পেল যে প্রতি কোয়ার্টারে 1 টাকা দেওয়ার মতো একটা কোম্পানি ইপিএস সে 5 টাকা 6 টাকা করে আর্নিং শো করছে। সো এই ধরনের জোক, এই ধরনের মস্কারা, এই ধরনের পুকুর চুরি 2024 সালে এসেও যদি ক্যাপিটাল মার্কেটে হয়, কিসের সংস্কার? এই সংস্কার দিয়ে আসলে হবেটা কি এবং কার জন্য সংস্কার হবে? আর এই ধরনের ঘটনা যদি এর পরেও ঘটতে থাকে, বিনিয়োগকারীরা কাকে ট্রাস্ট করবে, কি জন্য ট্রাস্ট করবে? These are the biggest question. এবং আপনাদের দায়িত্ব এই ভিডিও শেয়ার করা, তাদের কাছে পৌঁছানো। আমরাও চেষ্টা করব, আমাদেরকে যেমন আপনারা কল করেছেন, বিষয়গুলো জানানোর চেষ্টা করেছেন, আমরা একটু সার্ভে করেছি, দেখার চেষ্টা করেছি এবং খুব কঠিন কিছু না, এটা জানার জন্য বলার জন্য খুব বেশি কিছু স্টাডি করার দরকার নেই। এক বিনিয়োগকারী ভাই বললো যে এটা জানার জন্য কোনো বীজগণিতও জানার দরকার নেই, যারা পাটিগণিত জানে, যারা ছোট শিশু 1 2 3 4 যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারে, তাদের জন্য এটা খুব বোঝা খুবই সহজ এবং পরিষ্কার। সো আমরাও আশা করব এই সহজ জিনিসটি খুব সুন্দরভাবে সলিউশন দিবেন এবং আমরা দেখতে চাই যে এটার আলটিমেট আপনার সলিউশন কি বের করছেন। সো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।